হাই দিদিরা, আজকে একটা বিশেষ কারণে আপনাদেরকে এই একটা সুদিং জেল নিয়ে পরিচিত করাতে আসলাম। এই সুদিং জেলটা আমাদের স্কিনের সাথে সাথে পুরো বডিটাকে যে রিপেয়ার করবে সেটা কি বিশ্বাস হয়? আসলেই হয়। এই সুদিং জেলটা আমাদের স্কিনের জার্মটাকে কিল করে, সে ছাড়াও আমাদের বডির কোথাও যদি কাটাছেঁড়া হয় বা কাটাছেঁড়া হওয়ার পর সংক্রমণ হয়, হালকা চুলকায়, কার যদি র্যাশ হয় অথবা কারোর যদি একটু অ্যালার্জির প্রবলেম হয় বা ছোট বাচ্চাদের অনেকেরই একটু কোনো পিঁপড়া কামড়ালে বা কোনো জীবাণুনাশক কোনো কিছু হলে এই সুদিং জেলটা দিবেন, সে এরিয়াতে দেখবেন আপনার ওই এরিয়াটা একেবারে অল্প কিছুক্ষণের মধ্যে রিপেয়ার করে ফেলবে। সেই সাথে এই নিম আর তুলসীর যে সুদিং জেলটা আছে এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন এবং পরিবারের সকলে ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র মুখের জন্য না, এটা আপনার পুরো বডিতে আপনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে এটা আপনার অত বেশি এফেক্টিভ, এটা আমাদের এত এত আমরা রিভিউ পেয়েছি যে এটা আপনাকে প্রেমে পড়তে বাধ্য করবে। কীরকম? এটা আপনার স্কিনে যে জার্মটাকে আছে জার্মটাকে কিল করে আপনার স্কিনটাকে একটা ফ্রেশ একটা ভাব দিবে, সেই সাথে আপনার স্কিনটাকে রিপেয়ার করবে, ফার্মিং করবে, টান টান করবে, ব্রাইটেনিং করবে। সেই সাথে আপনার স্কিনের যদি অন্য কোনো প্রবলেম থেকে থাকে, ব্রণ হোক, অয়েল হোক বা আপনার আনইভেন টোন হোক, সেটাকেও আপনার সারিয়ে দিতে সাহায্য করবে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন Fency Skin Care Products। এর জন্য বাই বাই।